বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার গোবরাকুড়া কড়াইতলী স্থলবন্দরে। এটি একেবারে ময়মনসিংহের শেষ প্রান্তে হালুয়াঘাট উপজেলা অবস্থিত, ঢাকা থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে। এই বন্দরটি দুই হাজার বাইশ সালে অপারেশনালি শুরু হয়, তবে কার্যক্রম শুরু হয় দুই হাজার তেইশ সালে। তো বন্ধুরা চলেন আমরা একটু এখন এই স্থলবন্দরটি ঘুরে দেখি। তবে এই স্থলবন্দর কার্যক্রম এখন বন্ধ, কারণ রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এখন প্রায় আমদানি রপ্তানি প্রায় ইন্ডিয়ার সাথে বন্ধ হয়েছে। সেই কারণে এই স্থলবন্দরের কার্যক্রম একেবারেই নাই, লোকজন নাই, লোকজন প্রায় শূন্য। তো যে কারণে আমরা একটু ঘুরতেছি। তো চলেন আমরা এখন একটু এই বন্দরটি ঘুরে দেখি এবং এখানে কি কি আছে বা কি কি দেখা যায়। সামনে লেখা আছে, সামনে সাবধান, সামনে ভারত, অতিক্রম করে নিষেধ। এইটা হচ্ছে আসলে আমাদের মূল যে গেট, এরপর হচ্ছে নোম্যান্স ল্যান্ড। আর এই যে বিজিবি চেকপোস্ট,
আগে বলতে রাজনৈতিক যখন ক্ষমতা ছিল
এই যে বিজিবি চেকপোস্ট গোবরাকুড়া স্থলবন্দর ময়মনসিংহ ব্যাটালিয়নের এই বিজিবি চেকপোস্ট। এটা হচ্ছে গোবরাকুড়া যে স্থলবন্দর, এটা আপাতত ব্যবসা বাণিজ্য বন্ধ আছে, কারণ হচ্ছে এই যে সমস্যার কারণে সরকারিভাবে ব্যবসা বাণিজ্য বন্ধ। তারপরে এই যে হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়াটা এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই যে সামনে এইটা হচ্ছে ইন্ডিয়ার পোর্ট, মানে এই সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়া।
আর এইটা হচ্ছে যে বাংলাদেশের ঢোকার রাস্তা, এটা যে বাংলাদেশ। আমি এখন দাঁড়িয়ে আছি নোম্যান্স ল্যান্ডে। এখান থেকে ওই টিঙ্কু আছে ভিতরে,
আমি বাংলাদেশে।
টিঙ্কু বাংলাদেশে আছে, আমি আছি নোম্যান্স ল্যান্ডে। এখন আমরা বাংলাদেশে ঢুকবো আর কি। একেবারে নিরিবিলি এখন
যখন
আমরা এই অটো নিয়ে আসছি, একেবারে নিরিবিলি, কেউ নেই। যদিও সকালবেলা, একদম সকালবেলা, সকালবেলার কারণে লোকজন কম। তারপরে একটু বৃষ্টি আজকে, আজকে মোটামুটি আবহাওয়াটা বেশ ভালো, মানে রোদ নাই, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, যে কারণে কাস্টম ক্লিয়ারিং যেটা আছে, কাস্টম বাংলাদেশ কাস্টমসের সম্পূর্ণ ফাঁকা, দেখতে পাচ্ছেন পুরোটাই ফাঁকা আর কি, কিচ্ছু নাই ভিতরে, ফাঁকা। এই যে বন্ধুরা, গোবরা কুড়া কড়াইতলি স্থলবন্দর, গোবরাকুড়া হালুয়াঘাট ময়মনসিংহ, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ যেটা আর কি, বাংলাদেশ গভর্নমেন্টের। কোনো লোকজন নেই, সম্পূর্ণ ফাঁকা। এই যে স্বাগতম বাংলাদেশ, ময়মনসিংহ, স্বাগতম বাংলাদেশ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে একটা লোক নাই, চারদিকে শুনশান নীরবতা। বন্ধুরা, এই যে হচ্ছে
এই নামটাই আপনার।
গোবরাকুড়া যে স্থলবন্দর আছে, এই স্থলবন্দরের কয়লা আসে, সেই কয়লাগুলোর যে ইয়ার্ড, এটা হচ্ছে সেই কয়লাগুলোর ইয়ার্ড। হালকা অল্প অল্প কিছু কয়লা আছে, তবে খুবই কম পরিমাণে। এই যে এখান থেকে ইন্ডিয়া থেকে কয়লা আসে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এই গোবরাকুড়া কড়াইতলি স্থলবন্দর পরিদর্শন শেষে ফিরে যাচ্ছি। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।